আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান
এটা গত বছর আমি একজনের কাছ থেকে শুনি যে এরকম সরকার নিজের বীজ নিজে তৈরি করো বলে একটা প্রোগ্রাম তৈরি করেছে। সেটা শুনে ট্রেনিং দেওয়া হচ্ছে শুনলাম, শুনে আমি ট্রেনিংটা নিতে যাই মেদিনীপুর জেলার আনন্দপুর গ্রামে, আনন্দপুরে। সেখানে কৃষি রিসার্চ সেন্টার আছে। সেখান থেকে বিভিন্ন কৃষি আধিকারিকদের মাধ্যমে ট্রেনিং নিলাম। ট্রেনিং নিতে যেয়ে শুনলাম পলি হাউস করার কথা। পলি হাউসের মধ্যে স্যারেরা চারা দেবেন, সেই চারা বসিয়ে আমরা ARC তৈরি করবো, মানে ডগ কেটে কেটে চারা তৈরি করা। তারপরে আমরা পলি হাউস তৈরি করতে লাগলাম স্যারেদের তত্ত্বাবধানে। পলি হাউস করায় আমাদের প্রায় 8-9 লাখ টাকা খরচা হলো। সেখানে সরকার থেকে 50% সাবসিডি দেওয়া হয়। পলি হাউস তৈরি করার পর স্যারেরা আমাদের সেপ্টেম্বরের শেষে চারা দিলেন, আলুর চারা। চারা বলতে ছোটো ছোটো কাটিং, সেইগুলো নিয়ে আমরা বসিয়েছি। বসিয়ে তার থেকে আমরা আবার কাটিং করে করে প্রায় 1,40,000-45,000 মতন চারা আমি করেছি।
আপনাকে কিভাবে কত চারা দেওয়া হয়েছিল?
আমাকে চারা দিয়েছেন স্যারেরা চারবারে 2,000, 2,500, 3,000 এইভাবে করে 8,000 চারা মতো দিয়েছেন। সেই চারাগুলো আমরা 4-5 বারে কাটিং করে করে চারা কাটিং করছি, জল দিচ্ছি, সার দিচ্ছি, আবার গাছ বাড়ছে। এভাবে কাটিং করে করে ওখান থেকে 1,40,000 মতো চারা করেছি, 40 থেকে 45,000 চারা আমি করেছি। এবার এই চারাগুলো আমি নিয়ে যেয়ে বিভিন্ন নেট হাউসে বসানো আছে, স্যারেদের তত্ত্বাবধানেই সব হচ্ছে। স্যারেরা সপ্তাহে আমার কাছে দুবার তিনবার করে আসেন, ভিজিট করেন এবং বিভিন্ন রকম বলে যান। আনন্দপুর থেকেও স্যারেরা আসেন, শিলিগুড়ির তন্ময় স্যার, তন্ময় দে স্যার, উনিও আসেন, সিআইপি।
সরকার কিছু নিয়েছে এখান থেকে?
এই চারা স্যারেদের মাধ্যমে কিছু চাষির দিকে দেওয়া হচ্ছে। কোন কোন চাষি কত নেবে না নেবে সেটা স্যারেরাই জানেন, সেই স্যারেদের মাধ্যমেই চারাটা সব বিলি করা হচ্ছে।
এখানে কি শুধুই বিলি না এর মধ্যে আপনার ব্যবসা আছে, মানে কিছু টাকা পাচ্ছেন?
না না, এইখানে স্যারেরা এই চারাগুলো সরকার থেকে বলা হয়েছে 1 টাকা করে, সেটা আমাদের খরচা নিয়ে আমরা ওই 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা এখনও পয়সা নেওয়া হয়নি। এবার কত করে পাওয়া যায় দেখা যাক।
মানে সেটা কি সরকারই দেবে?
চাষিরা দেবে, চাষিদের কাছ থেকে স্যারেরা আমাদের দেবেন। আমরা যেসব চাষির দিকে দিচ্ছি সেসব চাষির দিকে বলা হয় চারা পয়সা দেবে তারা।
এই কতদিনে এটা মানে মানুষের খাবার যোগ্য আলু হবে?
এটা পরপর এবছর আমরা করছি G0, যেটা এই ARC থেকে যে আলুটা হবে G0 হবে, তারপরের বছর যেটা হবে G1, তারপরের বছর G2, তারপরের বছর 3, 3 কিংবা 4। থ্রিতেও কাটিং করা, কেটে বসালে সেটা হচ্ছে ফুডের আলু, যেটা টেবিল পটেটো বলে।
হুম।
তারপরে ফোরেতেও কেটে বসানো হয়। এবার কেউ ফোরেও করছে, কেউ থ্রিতেও করছে। আমি এবছর প্রথম।
মানে ফোরের হবার পরেই কি মানুষের খাবার যোগ্য, তখন বাইরে চাষ করতে পারবে?
হ্যাঁ, আলুটা কেটে বসানোর পরেই যেটা হবে সেটা হচ্ছে খাবার আলু, ফুডের আলু।
সেটা কি খোলা খোলা আকাশের নিচে করতে পারবে?
হ্যাঁ, এটা আমরা G0-র পর থেকেই খোলা আকাশের নিচে হচ্ছে। G0 এই এপিক মানে রুট কাটিংটা এটা নেট হাউসের মধ্যে হচ্ছে।
হুম।
আমরা মাঠে নেট হাউস করছি, করেওছি কিছু নেট হাউস, সেসব নেট হাউসের মধ্যে এই চারাগুলো নিচে বসানো হচ্ছে।
এটা ক বছর, মানে 4 বছর এই নেট হাউসের মধ্যেই থাকবে?
না, প্রথম বছর G0টা নেট হাউসে হচ্ছে, G1টা ওপেন ফিল্ডে হবে, G2টাও হবে, G3টাও হবে।
ওই মাথাগুলো কেটে নিচে বসাচ্ছে।
তারপরের বছর থেকে আমরা কেটে খাবার ফুডের বসাবো।
এইভাবে কেটে কেটে বসাতে হবে। এবার কেটে এখান থেকে এখানে দিতে হবে ওই আপনার শেকড় ছাড়া ওষুধ
তো 4 বছরের মধ্যে এই আপনাকে যে 8,000 দিয়েছিল, তারপরে তো আর দেবে না, কত হবে মোটামুটি তখন?
না, এর পরের বছর স্যারেরা আবার দেবেন,
দিয়ে এইভাবে এখানে গর্ত করে এরকমভাবে
আবার দেবে।
এই এর থেকে না আমরা আর করতে পারবো না।
বসাতে হবে ওষুধ দিয়ে শোধন করতে হবে।
এর পরের বছর স্যারেরা আবার দেবেন, রিসার্চ সেন্টারে যেসব চারা তৈরি সেই সব চারা দেবেন, সেটাও আবার এই যেভাবে করেছি আমরা সেইভাবে তৈরি করবো।
নবারুণ স্যার আছেন, আরও সব স্যারেরা আছেন, তারপরে হিমাদ্রি স্যার আছে, নানান রকম স্যারেরা আমাদের এসে
এখানে কী কী ধরনের চন্দ্রমুখী, জ্যোতি সবই আছে?
সব রকম ভ্যারাইটি আছে স্যারেদের, অনেক রকম ভ্যারাইটি।
নানান রকম ওষুধ ফাঙ্গাসাইড ওষুধ,
আমার কাছে আপাতত আছে চন্দ্রমুখী আছে, জ্যোতি আছে, মোহন আছে।
খরচাও প্রচুর আছে, লেবার খরচাও তো।